মোবাইলে বিয়ের অন্যতম আরেকটা অসুবিধা হলো, এবং এই অসুবিধাটা কিন্তু একদম সরাসরি মেয়ের জন্য একটা পরিপূর্ণ একটা অসুবিধা, সেটা হলো কাবিনের প্রাপ্যতা। অর্থাৎ যতক্ষণ পর্যন্ত ছেলেপক্ষ ওই কাবিননামাতে স্বাক্ষর না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু কনেপক্ষ এই কাবিননামা সার্টিফিকেট কপি পাবেন না। যদি কখনো বিয়েটা মোবাইলে সম্পাদন হওয়ার পরে উভয় পক্ষের ভিতরে কোনো দ্বন্দ্ব সৃষ্টি হয় অথবা এমন কোনো পরিস্থিতি সৃষ্টি হয় যে বিয়েটা টিকছেই না, উভয় পক্ষের ভিতরে তালাক হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু মেয়ে কাবিনের টাকাটা পাওয়ার সম্ভাবনা খুবই কম। কারণ উক্ত কাবিননামাতে ছেলেপক্ষ স্বাক্ষর করে নাই এবং কাবিননামা কনে পাবেন না। সেই কারণে বিয়েটা যেহেতু পরিপূর্ণ সম্পাদন হয় নাই, এখানে কিন্তু মেয়ে কাবিন পাওয়ার সম্ভাবনা খুবই কম। এই কারণে আমি সবসময় বলে থাকি যে মোবাইলে বিয়ে না করে আপনারা উভয় পক্ষ বাংলাদেশের থেকে তারপর বিয়ে সম্পাদন করেন। সেক্ষেত্রে কিন্তু মেয়ে মোহরানা থেকে কখনোই মাহরুম হবে না, মেয়ে কখনোই মোহরানা থেকে তার হকটা বঞ্চিত হবে না। কারণ ছেলে এবং মেয়ে যখন উভয় পক্ষ কাবিননামাতে স্বাক্ষর করবে সেক্ষেত্রে কিন্তু কাবিনের টাকা মেয়ে পাওয়ার জন্য একটা অধিকারী হয়। কিন্তু ছেলে যখন প্রবাসে অবস্থান করে এবং কাবিননামাতে স্বাক্ষর করতে না পারে, সেক্ষেত্রে কিন্তু উক্ত কাবিননামাটা সম্পন্ন হয় না এবং মেয়ে উক্ত কাবিননামা সার্টিফিকেট কপিও পায় না।